আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটা কথা আছে কি জানেন, যদি একবার স্প্রে করেন তাহলে সকল পোকা হয়ে যাবে পাত্রাঘাত। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, এই কীটনাশকটির নাম হলো এবামেকটিন ওয়ান পয়েন্ট এইট ইসি, যেটি ব্যবহার করলে গাছ বাঁচবে এবং পোকা শেষ হয়ে যাবে। দর্শক, এই কীটনাশকটির মূল কাজ হলো পাতা খাওয়া লার্ভা, যেমন মাজরা পোকা, ফল ছিদ্রকারী পোকা, পাতামোড়ানো পোকা সহজেই দমন করে থাকে। আমরা স্ক্রিনে ন্যাশনাল কোম্পানির এবাটিন ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো এবামেকটিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন, যে কোনো ভালো কোম্পানির। এই কীটনাশকটির কাজের ধরন হলো এটি গাছের পাতা এবং টিস্যুতে ঢুকে থাকা লার্ভাকে পাত্রাঘাত করে এবং মেরে ফেলে, এবং এটি সকল ধরনের সবজি জাতীয় ফসল এবং ধানে ব্যবহার করা যায়, বিশেষ করে ধান এবং সকল ধরনের সবজি জাতীয় ফসল, চা এবং ফলজ গাছে ব্যবহার করা যায় এবং রেজাল্টটা খুব চমৎকার। এটা এটা দিয়ে আপনারা যে কোনো অন্যান্য কীটনাশকের সাথেও এটি ব্যবহার করতে পারবেন, তাহলেও ভালো একটি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।